নমস্কার, Santanu Hazra বলছি। আজ একটি স্বরচিত কবিতা বলছি আপনাদের সামনে। এই কবিতাটার নাম হচ্ছে আর্তনাদ। আর্তনাদ, এক বিশেষ আর্তনাদের কথা লিখছি, বলছি। এই আর্তনাদ তো অনেক রকম হয়, তো এই এক বিশেষ ধরনের আর্তনাদ। আমাদের তখন পরীক্ষা চলছে, আমার পিছনে বসে আছে দেবাশিস সরকার, সামনে বসে আছে হিন্দু স্কুলের একটি ছেলে। তো দেবাশিস সরকার সমানে আমাকে বলছে, এ বাবু বল না মধুছন্দা কী সমাস হবে? এ সব বাবু বল না মধুছন্দা কী সমাস হবে? আমি বললাম আমি লিখিনি, আমি জানি না। বলে হ্যাঁ লিখেছিস তো, ওই তো দেখলাম। আমি বললাম দেখ সামনের ছেলেটা হিন্দু স্কুলের পরে ও হয়তো সব জানে, ও দেখলাম লিখলো দুটো এস, আমিও দুটো এস দিয়ে দিয়েছি, সেটাই তুই দেখেছিস। বলছে বল না বল না, তুই কেন হেঁয়ালি করছিস বল, ফিজিক্সের দিনে আমি তোকে দেখাবো, ভূগোলে তোকে আমি দেখাবো, আমি বাংলাতেই একটু কমজোরি, আমি পাস করতে পারবো না, তুই দেখা একবার দেখা। আমি বললাম দেখ মধুছন্দা সমাস আমি জানি না, আমি সামনের ছেলেটা দেখলাম দুটো এস লিখলো পরপর, আমিও ওই বেঁকাচোরা এস লিখে দিলাম। বলে দুটো এস লিখলো, তাহলে মনে হয় দ্বন্দ্ব সমাস না দ্বিগু সমাস না তৎপুরুষ সমাস। আমি বললাম হবে হয়তো একটা, তুইও দুটো এস লিখে দে। বলে এই বেইমানির জবাব কিন্তু তুই ফিজিক্সের দিনে পাবি হাজরা বাবু, আমাকে বললি না মধুছন্দা সমাস কী হবে। আমি বললাম এক কাজ কর, ওই বরুণ ব্যানার্জি বসে আছে কোণে, ওকে জিজ্ঞেস কর। বলো বরুণ তো আরও ক্যাবলা, ও কী করে জানবে? বললাম ও যে মেয়েটাকে ভালোবাসে সেই মেয়েটার নাম মধুছন্দা, তো ওকে জিজ্ঞেস কর যে মধুকে আর ছন্দাকে একসঙ্গে কী করে পেয়েছে ও, তাহলেই বোঝা যাবে মধুছন্দার সমাস কি। ধন্যবাদ।